তো বন্ধুরা, এই নতুন বছরে প্রত্যেক কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে কৃষি যন্ত্রপাতি কেনার উপরে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনাদের যদি চাষের জমি থেকে থাকে, আপনারা যদি চাষবাস করে থাকেন, সেক্ষেত্রে এই কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আপনারাও আবেদন করতে পারেন। ইতিমধ্যে দ্বিতীয় দফায় কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো বর্তমানে কী কী সুবিধা দেওয়া হচ্ছে, কারা দশ হাজার টাকা বা কারা পঞ্চাশ হাজার টাকা বা তিন লক্ষ টাকার ভর্তুকি পাবেন, এক এক করে আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। দশ হাজার টাকা থেকে শুরু করে সরাসরি তিন লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, যার ইতিমধ্যে বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। তো বুঝতে পারছেন, এর আগে কৃষি যে যন্ত্রপাতিগুলো, সেই যন্ত্রপাতি কেনার আবেদন হয়েছিল। তো আপনারা যদি আবেদন করে থাকেন, এখনও পর্যন্ত যদি আপনাদের লিস্টে নাম না উঠে থাকে বা আপনারা যদি যন্ত্রপাতি কেনার জন্য টাকা না পেয়ে থাকেন বা ভর্তুকি যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবারও আবেদন করতে পারবেন। ইতিমধ্যে দ্বিতীয় দফায় কিন্তু আবেদন আবারও শুরু হয়ে যাচ্ছে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কোন যন্ত্রপাতি কত টাকা করে ছাড় পাওয়া যাবে সেগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে ইতিমধ্যে আপনারা চাইলে কিন্তু এই কৃষি যন্ত্রপাতির ভর্তুকির জন্য আবেদন করতে পারেন, যেখানে পাঁচ হাজার দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা ভর্তুকি পেয়ে যাবেন। অর্থাৎ কৃষি যন্ত্রপাতিতে ছাড় পাবেন। কৃষকদের যন্ত্রপাতি কিনতে কিন্তু এই টাকাটা ছাড় দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন, বলা হয়েছে F S S M O OTA S F I প্রকল্পে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করতে পারবেন মাটির কথা ডট নেট এখান থেকে। অর্থাৎ আপনি যদি কৃষি যন্ত্রপাতি কিনতে চান এবং ভর্তুকির টাকা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু মাটির কথা ডট নেট থেকে দ্বিতীয় আপনি যে এই যে দ্বিতীয় পর্বে আবেদনটা চলবে, এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। মনে রাখবেন, যারা এর আগের বারে ভর্তুকি পেয়েছেন বা যাদের লিস্টে নাম উঠে গেছে, টাকা পেয়েছেন, যন্ত্রপাতি কিনেছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। কিন্তু যারা আবেদন আগে করেছিলেন কিন্তু আপনাদের লিস্টে নাম নথিভুক্ত হয়নি, আপনারা টাকা পাননি বা সুবিধা পাননি, তারা কিন্তু এই দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। আবেদন কবে থেকে চালু হবে দেখুন, বলা হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদনপত্র জমা করা যাবে। তো বুঝতে পারছেন, আপনারা কিন্তু অনলাইনেই আবেদন করতে পারবেন, যেটা কিন্তু জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত কিন্তু করতে পারবেন বা জমা করতে পারবেন। পরবর্তীতে বলা হয়েছে দেখুন, অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে বাইশ এক দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যারা যারা এই কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন করবেন অনলাইনে, আবেদন করার পর যে আবেদনের আপনি কপিটা পাবেন অর্থাৎ ফর্মটা পাবেন, সেই ফর্ম সহ আপনাদের যে সমস্ত কাগজপত্রগুলো রয়েছে, জমি সংক্রান্ত কাগজপত্র বা প্রকল্প সম্বন্ধ যে যন্ত্রপাতি কিনতে চাইছেন সেই সমস্ত তথ্য, ভোটার কার্ড, আধার কার্ড, এই সমস্ত যে যাবতীয় তথ্য, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, এই সমস্ত নিয়ে কিন্তু আপনাকে যে এডিও অফিস অর্থাৎ কৃষি আধিকারিক যে অফিস রয়েছে সেই কৃষি আধিকারিক অফিস বা ব্লক অফিসে গিয়ে কিন্তু জমা করতে হবে। দু হাজার তেইশ চব্বিশ বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। বলা হয়েছে যারা এবছরে কোনো সুযোগ সুবিধা পাননি বা নেননি তারাও কিন্তু দ্বিতীয় দফায় এই আবেদনের যোগ্য। তো যেমনটা আগেই আপনাদেরকে বললাম, যদি আপনারা এর আগে আবেদন করেছিলেন অথবা সুযোগ পাননি বা কেউ আবেদন করেননি, তারা কিন্তু আবারও দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন এই ভর্তুকির টাকার জন্য। এবারে দেখুন বলা হয়েছে কি কি সুবিধা পাওয়া যাবে। বলা হয়েছে দেখুন, ছোট কৃষি যন্ত্রপাতি যদি আপনি কেনেন সেক্ষেত্রে কিন্তু যন্ত্রপাতির উপরে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। অর্থাৎ ধরুন কোনো আপনি যন্ত্র কিনছেন যার দাম কুড়ি হাজার টাকা, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট যদি ছাড় দেওয়া হয় অর্থাৎ অর্ধেক যদি ছাড় দেওয়া হয় তাহলে দশ হাজার টাকা দিয়েই কিন্তু ওই যন্ত্রটা আপনি কিনতে পারবেন। একইভাবে যদি আপনি ধরুন বড় কোনো যন্ত্রপাতি কিনতে চাইছেন এরকম ট্র্যাক্টরের মতো বা হারভেস্টারের মতো, সেক্ষেত্রে শক্তিচালিত যন্ত্রপাতি কিনতে বা বড় যন্ত্রপাতি কিনতে ভর্তুকি দেওয়া হবে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, যার সর্বাধিক কিন্তু তিন লক্ষ টাকা। বুঝতে পারছেন, দশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভর্তুকি দেওয়া হবে এই যন্ত্রপাতি কেনার জন্য। এবারে প্রশ্ন হচ্ছে এই যন্ত্রপাতি কেনার জন্য বা কৃষিকাজের যন্ত্রপাতি কেনার জন্য আপনারা আবেদন কিভাবে করবেন? তো বন্ধুরা, আবেদন করার জন্য আপনারা এই যে মাটির কথা ডট নেট এই ওয়েবসাইটে চলে আসবেন। এটা সার্চ করলে এইরকম ওয়েবসাইট চলে আসবে। এবারে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো একদম নিচের দিকে আসবেন, এখানে কৃষি যান্ত্রিকীকরণের একটি অপশান দেখতে পাচ্ছেন, এই যে কৃষি যান্ত্রিকীকরণ, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আবারও কৃষি যান্ত্রিকীকরণের বেশ কিছু অপশান আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড, আর এখানে দেখুন কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার তেইশ চব্বিশ। তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আবারও আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে। তবে যদি আপনি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে ডান দিকে যে তিনটে ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, আর এটাকে কিন্তু আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এটা অনেকটা কম্পিউটারের মতো আপনাদের সামনে ওয়েবসাইটটা খুলবে। ঠিক এই রকম আপনাদের সামনে খুলে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার সাইন ইন, তারপর পরেরটা কিন্তু দ্বিতীয়টা সরকারি, আর তারপরেরটা দেখুন অ্যাপ্লিকেন্ট সাইন ইন, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আবারও আপনাদের সামনে একটা নতুন অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এরপরে আপনারা ডান দিকের কর্নার দেখুন নিউ রেজিস্ট্রেশনের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে রেজিস্ট্রেশনের যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ করতে হবে, একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মটাকে আপনাকে কিন্তু step by step fill up করতে হবে। তো এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি বন্ধুরা, যখনই আবেদন শুরু হবে স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটা কিন্তু আমরা দেখিয়ে দেবো।
তো অবশ্যই আপনারা কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কিনতে চান কিনা সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।